এটাই হচ্ছে সেই ভাইরাল জায়গা। অবশ্য এই এই জায়গাটা অবশ্য কেউ তেমন করে চিনে না, বাট এই গাছটা কিন্তু অনেক ভাইরাল। এই গাছের শিকড়ের সাথে কিন্তু অনেক মানুষ ছবি ওঠার জন্য অনেক দূর দূর থেকে আসে। এই জায়গার যে সরিষাগুলো আছে, এই সরিষাগুলো কিন্তু অনেক বড় বড় এবং সরিষার হলুদ যে একটা ভাব আছে, যে একটা ফিল আছে, এটা কিন্তু অনেক পাওয়া যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা ভাইরাল প্লেস এর লোকেশানে নিয়ে যাইতে আপনাদের। তো অনেকেই হয়তো চিনেন, কিন্তু বেশিরভাগই মানুষই কিন্তু এই জায়গাটা থেকে অপরিচিত, বা আপনি অনেকের ফেসবুকে ছবি দেখছেন, বাট আপনারা জানেন না যে এই জায়গাটা কোন জায়গায়। আসলে আমিও জানতাম না এই জায়গা কোন জায়গায়। একবার কি হয়েছিল, আমরা ওই ওইখানে বেড়াইতে বেড়াইতে ভুলে গেছিলাম, অ্যান্ড ওই ওখান থেকে ওই জায়গার সন্ধান পাইছিলাম আমরা, অ্যান্ড এই জন্যই আমাদের যাওয়া। Let's go.
পানি শেষ।
না না, পানি নিয়ে কথা বলছি না, ওই যে ইয়া। আচ্ছা, নৌকা ছবিটা ভালোই আসছে ছবি।
ওই যে ওই সাইডে সরিষা, এই যে এই সাইডে সরিষা আছে, ওই যে ওই সাইডে আরো আছে।
না না, মানে নৌকা হয় এরকম হয়, সারি সারি হয় থাকলে ছবি খুব সুন্দর আসছে মনে হয়। এই সাইডে যাবো, এই ভিতরে এই দিকে যাবো বলে চলে।
ওই দিক যাবি কে? হাই রে, আমি যাবো হচ্ছে ইয়ার কাছে,
এই বট গাছের কাছে যাই বলে। তাহলে আগাও আগাও আগাও।
ওই সাইডে একটা নতুন রোড হয়েছে।
আল্লাহ, পানি কালো কে?
পানি এদিকে হচ্ছে কিছু করছে মনে হয়।
মেল মেল না
আর এইটা হচ্ছে Kundal bridge, and Kundal bridge থেকে আপনারা সোজা যে রাস্তা চলে গেছে একদম সোজা চলে যাবেন।
এই যে এই সাইডে সরিষা আছে।
ভাই আসতেছে, চলো।
ও ফো ফো ফো। Everyone, this me Rahat, আর আপনাদের সাথে ride with R J. And আজকে আমরা চলে এসেছি কুন্দলে, এন্ড কুন্দলের নিচে কিন্তু সরিষা বড় হয়ে গেছে। আপনারা চাইলেই কিন্তু আসতে পারেন। আর এই ইনফরমেশনটা আমার কাছেও ছিল না যে এই সাইডের সরিষাগুলো বড় হয়ে গেছে।
সবাই ফ্যামিলি নিয়ে অবশ্য আইছে, ওদের কাছে ইনফরমেশন ছিল। এন্ড আমরা যাবো সামনে। ও
ওরা কই?
ওরা আসতেছে, এই যে সামনেই। ওরা আসুক, ওরা না আসলেও আমরা আমাদের মতো বেড়া যাই।
তোমার আত্মীয়।
এই জায়গা এক জায়গা নিয়ে যাইতেছি, মানে খুব সুন্দর জায়গা। এই চলে আইছে। এন্ড যারা এই জায়গাটা চিনেন না তাদের জন্য বলি যে কুন্দল ব্রিজ ছেড়ে আইসে এই যে হাতের যে রাস্তা, সেই রাস্তাতে সোজা চলে যাইতে হবে। এন্ড এই সাইডে কিন্তু আরো বড় বড় সরিষা।
আর কেটে গেল
এন্ড এই যে আমাদের গন্তব্যস্থলে চলে আইছি, এটাই হচ্ছে সেই ভাইরাল জায়গা। অবশ্য এই এই জায়গাটা অবশ্য কেউ তেমন করে চিনে না, বাট এই গাছটা কিন্তু অনেক ভাইরাল। এই গাছের শিকড়ের সাথে কিন্তু অনেক মানুষ ছবি ওঠার জন্য অনেক দূর দূর থেকে আসে। আর আমি যেমনটা দেখাইলাম যে কুন্দল ব্রিজ ছেড়ে আইসে যে হাতের ডানে যে রাস্তা আছে এদিক দিয়ে চলে আসলে এই রাস্তা, এই গাছের কাছে আপনারা চলে আসতে পারবেন।
এন্ড এই জায়গার যে সরিষাগুলো আছে, এই সরিষাগুলো কিন্তু অনেক বড় বড় এবং সরিষার হলুদ যে একটা ভাব আছে, যে একটা ফিল আছে, এটা কিন্তু অনেক পাওয়া যাচ্ছে এখানে আসে। আর যে ঘ্রাণ, সরিষার যে ঘ্রাণ, আমি এখান থেকে অবশ্য পাইতাছি যে সরিষার যে ঘ্রাণ আছে, মানে একদম নেক্সট লেভেল। তো আজকের জন্য এটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।